মন রে মন আমার কাউয়ায় কমলা খেতে জানে না, ও কাউয়ায় কমলা খেতে জানে না। মানুষ তো দেখা যায় না। যাক, আজকে তো বাড়িতে মানুষজন দেখা যায় না, চুরিটা মনে হয় আজকে ভালোভাবে করা যাবো। মানুষ টানুষ তো কোনো কিছু দেখি না। যাই এই ঘর দিলে যাই, দেখি কিছু মালপত্র সোনা গানা দানা কিছু চুরি করা হয়নি। দেখি কি চুরি করা যায়, সোনা দানা কোনো থুইছে, দেখি কি চুরি করা যায়। বাড়িওয়ালা বাড়ি ঘুমাইছে, এই সুযোগে যা কিছু পামু নইয়া সুদ করে বাকি বাকি তরকারি আছে, চুরি করে আরাম পামু আজকে। হ্যাঁ, একটা একটা তুলি আগে ভাত খামু নিয়ে যাই।
এই সুযোগে নিয়ে যাবো গা, ভাত নিয়ে যাই। এত পরিশ্রম করতাছি, বাড়িতে যা তো ভাত খা লাগবো, একটু তরকারি নিমু এখন। চলো চুরি তো করলাম, মেলা কিছু জিনিসপাতি নিছি। এখন সত্যি বাড়িওয়ালা সুইতুন পাওয়ার আগে বাড়ি থেকে ঘর থেকে পলায় যাই গিয়ে, যাতে আমাদের কি ধরা না হারিয়ে।
হ্যাঁ হ্যাঁ সর্বনাশ।
সুদ ফিরে এই বাড়ি থেকে পলায় ফাঁকে যাই গিয়ে।
আরে হ্যাঁ কি করছে, খালি বাসন শালা সরে ভাত নিয়ে গেছে। এরকম ঘুমাইছিলাম আমি একবারে, মনে হয় যে একবারে এই বে কিছু খেয়ে নিয়েছিলাম। আরে সর্বনাশ, পাতিল মাতিল হুদ দেয় না, তরকারিটাও নিয়ে গেছে শালারে। আবার নেশো চোর থাকে কোনো সময়, যা গেছে সব নিয়ে গেছে গা। কি খামো, ভাত পর্যন্ত নিয়ে গেছে।
ইসিরে আল্লাহ, কান ধরে নিয়ে হারি না। কি কি জান চুরি করলাম, ওজন তো মেলা। দিহি একটু মাথায় করে নিয়ে যাই, দিহি নিয়ে হারি নাই। আই রে ওজন নিয়ে হারি না, এত কিছু চুরি করা তো কষ্ট। যাই আগে গর্ত করি, গর্ত করে জিনিসপাতিটাকে পুঁতে রাখি।
ওয়ালান হয়ে গেলাম গা, গাথাও সত্যি খোঁজ না, কোদালটাও বেশি জুতেন না। সারা রাত চুরি করে আইলাম, কিছু মাল সামান আনছি, কইছে যে হিনে পুইতে থুয়া যামু, কালকে রাইতে এসে নিয়ে যাম। তা তো গাথাই খুঁজতে হারা হারতাছি না, দেখি আর দুই এক কূপ দেই, গাথাটা খুঁজতে জিনিসপাতি পুইতে রাখুন। বাবা ই আই রে মাটি হোক তু, এত মাটি হোক তৈলে গেল কি গাথা করা হামু না, আর একবার দেখি। আলা আলা যাই আজকে এসে দেখতাছি না জিনিসটি গাতাই থুয়ে পুইতা রাইকে যাই, কালকে রাইতে বারোটার সময় এসে হিন্দিকে তুইলে নিয়ে যাম। আজান দেওয়া তো টাইম হয়ে হারলো, সত্যি পুঁতি পুইতে রেখে যাই। আবার কি হঠাৎ কেউ একজন এসে দেখে, তাহলে তো ধরা পড়মু, তাহলে মুসিবত হয়ে যাবো গা। যাই আই রে ওজন রে, এটাই থুয়ে যাই। আমার তো কেউ দেখে নাই, আমি এখন যাই গে। আজকে যাই দেখি জিনিসটা ঠিকঠাক আছে কিনা। মানুষজন তো দেখা যায় না, দেখি আমার জিনিস ঠিক আছে কিনা, দেখে নই ভালো করে। জিনিস ঠিকই তো আছে, কে দেখে নাই সেজন্য কে নেয় নাই। যাই ঠিকই আছে আমার জিনিস আমার।
তাহলে মনে করা বুঝছো, এবার বালুর গাড়ি কামাই করা হারলাম না, বালু তোলা হারলাম না, বেচা হারলাম না, কামাই কাজি করা হারলাম না, এই বছরটাই খারাপ। আও এই অনেক কি দেখা যায় এবার কি করে? এই দেখা হচ্ছে অনেক কি করে কেডা দেখা হচ্ছে, যাও। আরে যাও তাড়াতাড়ি, কেডা কি করে দেখো।
ওই শালা তুই কি করো?
ভাই আমি কেনা,
আমি যেমন হে তুই কারা তাই ক,
আমি না বই হয়েছি
কিসের লিগা বই রেছ?
এই বাল ঠেকে না, সেই জন্য যে ঘাস খেতে এসে বই হয়েছি যে হালকা হালকা ওরা বয় থাকি গে
কে বই কালকে কিসের জন্য বই রেছ?
বই হয়েছি, বাল ঠেকে না এই জন্য বই হয়েছি ওরা। আমি তো কিছু করি না ওরা।
মাদর সাহেব আসেন, আসেন, এনে কিসের জন্য কি দেখতেছি,
কি হয়েছে? আরে আইতাছি, বেড়া দেখো না কিবা করে যাবো।
আসেন।
আর কই রে গেলাম, এবার করে রাখ দাও, চোখ করে আছে পড়ে গেছি।
সাহেব ভালো করে তো দেখতেছি, এই দেখুন ডিবি বান্ধিছে, এই যে ধরছি।
এই শালা কি করছ সাথে তুই?
আমারে শালা গলি লাভ হবো না।
কে শালা কব না কি কব?
হ্যাঁ দুলাভাই কয় লাগবো, দুলাভাই দুলাভাই।
তোমার নাগালাটা চোর রে দুলা ভাই কবা যামু। হ্যাঁ
আমি চোর, আমার গায়ে লেখা আছে।
এনে কি করস?
ইনে বই হয়েছি। এটা কি?
বইয়ার আছে এটা কি?
এটা
এনে কি? এনে ডিফেন নাগাল দেখা যায় না কি তুই চাই নে?
এটা কিছুই থুই নাই কে? এটা বইয়া মাটি দিয়া ডিবি বানা খেলাইতেছি আমি।
খেলাইতাছ বাবু, উষা উষা দেখা যায় কে? আয় দেখা আছে এনে কি
মাদো সাহেব কি জানি বস্তা দেওয়া যায় নইলে।
বস্তা?
ও বস্তা, বস্তাই তো দেওয়া যায়।
এই কোন দিকে কি চুরি করে আনছাও? বস্তা মারির তলে লুকাইছো কে?
কো এনে তো কোনো কিছু চুরি করি নাই কে।
তো কোন দিকে আনছো বস্তা? এই বস্তায় কি?
ওই আমারই বাড়িতে কিছু গয়না কাটতে আসিল, সেইটি আইনা এটা রাখছি আমি, খেলাইতেছি এটা।
হ্যাঁ
নয়
মানুষের নিজের বাড়ির জিনিস আইনা মাটির তলে হাইরাত হয়।
আমার ভাল লাগতেছে, আমি আইনা এটা থুয়ে থুয়ে খেলাইতেছি।
তুই তো চুরি করে আনছা, ভাল লাগবো কি? তুই চুরি করে আইনা যে মানুষে দেখবো দেখা এনে হাইরা থুইছা, মাটি দিয়ে ডাইকা থুইছা।
হ্যাঁ আমি তো চুরি করি নাই,
চুরি করে না আনছো কোন দিকে?
বাচ্চা থেকে আনছি।
বাড়িতে দিকে আনছ?
হ্যাঁ
না তুমি চুরি করে আনছাও, তোমার বিচার করা হবো।
হ্যাঁ
তুমি না চোরের বিচার করতে করতে আমার জীবনটা শেষ, তোমরা খালি চুরি করবা।
কিসের বিচার হবো? আমি কি চুরি করছি?
না চুরি করে নাই না কোন দিকে আনছাও?
আমি বাচ্চা থেকে আনছি কইতাছেন না।
বাড়ি থেকে আনছে। তোলো সেন না, তোলো রাহো বাটাক খাও না নাকি? এরই তোলা হাতাছো না। আরে ধরো, এই যাও না তুমি থাকো, এই ধরো, তোমরা ধরো, ধরো না খালি খার।
বাপ মেলা মাতো সাহেব।
চল না চলা, খায়া খায়া খালি পিন্ডাটা বানাই খাও। আয় তোলো, লাগানো তোলো, হ্যাঁ তোলো, আয় আইসো। ওই যে আমার ও বেতে, আমার বেতে বিচার হবো তোমার। তুমি কোন দিকে নাম চাও? আইসো।
উহু উয়া উয়া উরে কি মাটি দেবে।
ওই শালা
ও বাবা রে, ও বাবা গো, বাবা রে, ও বাবা রে,
শালা আমার বাড়িতে তো চুরি করছা, শালা নুনের বাসন তো নুনের বাসন এই একবার শালা শালাই তুই মানুষ না
ও ও খালান ভাই, খালান খালান, মার খাইছি খাইছি ভাই, একটা বিড়ি খাই নয়, আমিও খান আমিও খাই।
দেখছা কিবা নাচছ চোর শালা বিড়ি খায়, এত মার খাইছে তাও শরম হয় না। হ্যাঁ দেখছা শরম নাই।
ধরেন ভাই
এই মাসুদ আর মারো না, মরলে সময় আমার আবার
খাবে।
মার মনে শালে ভাতের পাতল হুদ্দা চুরি করছে আমার ঘরে, ভাত আছিল কেটা তোর ঘরে।
বিচার করা লাগবো।
আয় রাখো, মেরো না।
ও
আয় রাখো তুমি খালি ওরে বাবা রে, ওরে বাবা রে।
ও মাতবর সাহেব, কালকার থেকে মারতেছেন, আমার শরীর একবারে হাড্ডি উঠি জোড়া জোড়াই ছাইড়ে গেছে গা।
আড্ডিটা দি ধীরা চুরা হয়ে গেছে গা।
আর
চুরি করতে গেলাম মনে থাকে না যে মার খাওয়া লাগে।
আর বাবা মাইরেন না, আমার কুলায় না।
কুলায় না চুরি করবা?
না মাতবর সাহেব, চুরি করবো না। চুরি না করলে আরে আমি পকেটে টেহা হবো, ঘুষ খাওয়াবেন।
ধুর, বেশি কথা কও, দেখানে এক কথা কওয়া লাগে না।
তাহলে এখন ছাইরা দেন মাতবর সাহেব আমার।
সাইরা তুমি আজীবনে চুরি করবা?
না মাতবর সাহেব, আমি আর জীবনে চুরি করবো না।
মনে থাকবো তো?
হ্যাঁ মন থাকবো,
জীবনে জানি আর চুরি করো না।
আমি আর চুরি করবো না মাতবর সাহেব।
আজকে থেকে ভালো হয়ে যাবা, কামাই করে খাবা।
হ্যাঁ আজকে থেকে আমি ভালো হয়ে যাম গা। ওরে বাবা রে, কি মারটাই দিছে রে।
চুরি করা বাদ দে।